মুর্শিদাবাদ জেলায় রঘুনাথগঞ্জ শহরে ইলেকট্রনিক্স প্রোডাক্ট কেনাকাটায় up to eighty percent discount. আজকে আমি চলে এসেছি রঘুনাথগঞ্জ শহরে অষ্টআশি নম্বর খোসলা ইলেকট্রনিক্সের গ্র্যান্ড ওপেনিং এ। গ্রাউন্ড ফ্লোরে ঢুকতেই দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা স্মার্টফোন পেয়ে যাবেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঠিক এই পাশটাতে কিন্তু ল্যাপটপও রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের। এছাড়াও এই সাইডটাতে দেখুন আপনারা, এই সাইডে কিন্তু এলইডিও দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের। কি ভাবছেন বন্ধুরা, এখানে আপনি জিরো ডাউন পেমেন্টেই কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারেন, আর মাত্র পাঁচশো টাকার স্টার্টিং প্রাইস হচ্ছে ইএমআই। এছাড়াও কিন্তু এখানে রয়েছে একটি ইএমআই একদম ছাড় কিছু কিছু ব্র্যান্ডের কিছু কিছু প্রোডাক্টে। শুধু এলইডি নয়, আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন টোনের আপনারা দেখতে পাচ্ছেন এসিও পেয়ে যাবেন। এই যে দেখুন, এই এসিটার প্রাইস ছিল পঁচাত্তর হাজার চারশো টাকা, উনত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্টের পর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে দেখতে পাচ্ছি আমরা ঠিক এই পাশটাতে ছেষট্টি হাজার তিনশো টাকা, তারপরে একুশ হাজার আটশো টাকা ডিসকাউন্টের পর চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এসি। কি ভাবছেন বন্ধুরা, আজকেই চলে আসুন আপনারা রঘুনাথগঞ্জ শহরে। খোসলা ইলেকট্রনিক্সের লিফটেরও ব্যবস্থা রয়েছে। সো আমি লিফটে চলে আসলাম ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরে এসে দেখি এখানে দেখুন চারি সাইডে কিন্তু ফ্রিজ রয়েছে। এই যে দেখুন ডুয়েল ডোরেরও কিন্তু খুব সুন্দর সুন্দর মডেলের কিন্তু আপনারা ফ্রিজ পেয়ে যাবেন। একটার পর একটা কিন্তু দেখুন আপনারা বিভিন্ন মডেলের বিভিন্ন কালারের কিন্তু আপনারা ফ্রিজ পেয়ে যাবেন। সো কি ভাবছেন বন্ধুরা, আজকেই চলে আসুন গোপালনগর মাদারল্যান্ড নার্সিংহোমের ঠিক অপোজিটেই খোসলা ইলেকট্রনিক্সে। কি লাগবে বলুন, ওয়াশিং মেশিন লাগবেন, পেয়ে যাবেন আপনারা খোসলা ইলেকট্রনিক্সে। মাইক্রো ওভেন লাগবে, পেয়ে যাবেন আপনারা খোসলা ইলেকট্রনিক্সে। গিজার লাগবে, পেয়ে যাবেন আপনারা। আয়রন লাগবে, কি লাগবে, A to Z electronics product আপনারা পেয়ে যাবেন। এমনকি এয়ার ফ্রায়ারও পেয়ে যাবেন আপনারা খোসলা ইলেকট্রনিক্সে। আপনাদের কিচেন চিমনি লাগবে, চিন্তা নেই, চলে আসুন খোসলা ইলেকট্রনিক্সে। সত্যি কথা বলতে এত ভালো লাগছে এখানকার ফ্যাসিলিটিস। আপনারা যদি ডেবিট কার্ড ক্রেডিট কার্ডে নেন আপ টু পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা এক্সচেঞ্জ করেন তাও কিন্তু আপনারা আপ টু পঁয়তাল্লিশ হাজার টাকা ছাড় পেয়ে যাবেন। সো কি ভাবছেন বন্ধুরা, কল করুন স্ক্রিনের নাম্বারে, জেনে নিন বিস্তারিত। আমরা পেয়ে গেছি রঘুনাথগঞ্জ শহরের খোসলা ইলেকট্রনিক্সের ম্যানেজারকে। কেমন আছেন বলুন?
খুব ভালো, আপনাদের দয়াতে।
আচ্ছা, আপনাদের এখানে up to eighty percent discount electronics product কেনাকাটায়,
এছাড়াও আছে সব কিছুতেই গিফট।
মানে কেনাকাটা করলে গিফটও পেয়ে যাবে।
একদম একদম।
সো বন্ধুরা, আপনারাও বুঝতে পারছেন খোসলা ইলেকট্রনিক্সে কেনাকাটায় আপনাদের জন্য থাকছে নিশ্চিত উপহার। এছাড়াও আপনাদের জন্য জিরো ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন প্রোডাক্ট, আর মাত্র পাঁচশো টাকা স্টার্টিং প্রাইস হচ্ছে ইএমআই। আর সব থেকে বড় ব্যাপার আমাকে যেটা ভালো লেগেছে, কিছু কিছু ব্র্যান্ডের প্রোডাক্টে যেগুলো সিলেক্ট রয়েছে সেগুলোতে আপনাদের একটি ইএমআই একদম ফ্রি। সো কি ভাবছেন বন্ধুরা, আজকেই চলে আসুন আপনারা রঘুনাথগঞ্জ শহরে গোপালনগর মাদারল্যান্ড নার্সিংহোমের ঠিক অপোজিটে খোসলা ইলেকট্রনিক্সে। কল করুন স্ক্রিনের নাম্বারে, জেনে নিন বিস্তারিত। এখন নিচ্ছি বিদায়, দেখা হচ্ছে আগামীতে।